Shame, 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 shame.
Sudhanshu গদি ছাড়ো, সুধাংশু গদি ছাড়ো, ব্যর্থ মন্ত্রী Sudhanshu Step down,
গদি ছাড়ো, গদি ছাড়ো, গদি ছাড়ো, গদি ছাড়ো। Step down, step down,
step down,
Step down, step down, step down, step down.
step down,
পরিষ্কার বলেছে হিন্দু হচ্ছে আতঙ্কবাদী, আইএসআইএস এবং বোকো হারামের মতো। আপনাদের কাছে একটা প্রতিবাদ আশা।
Step down, Sudhanshu step down, Sudhanshu হায় হায়।
step down, step down. Step down, step down. Sudhanshu হায় হায়, সুধাংশু হায়। স্যার, আপনি যেরকম ভাবে ফেসবুকে লিখছেন স্যার, এটা তো আমাদের হ্যাঁ, এটা তো আমাদের স্যার ইউথের প্রতি আপনি উস্কানিমূলক যে কথাবার্তা।
কি নাম আপনার?
ত্রিপুরা প্রদেশ youth Congress president.
Youth Congress president, ঠিক আছে। তো আপনাকে স্বাগত জানালাম। আপনি আমাকে কালো পতাকা দিয়ে প্রতিবাদ জানিয়েছেন, এটা কংগ্রেস দলের সিদ্ধান্ত। আমি আপনাদের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছি। আমি এটা বলবো, আমার পোস্টে কোথাও কোনো মুসলিম কিংবা অন্য কোনো ধর্মের বিরুদ্ধে এক লাইনও লেখা ছিল না।
আমরা সেম একটাই, please sir one second, আমি আপনার মধ্যে যদি এটা নাই ছিল এবং আপনি হিন্দুদের জন্য কথা বলেন, তাহলে আপনি পোস্টটা কেন ডিলিট করলেন?
Please please allow me, please allow me. হ্যাঁ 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 পোস্টটা হ্যাঁ পোস্টটা ডিলিট করেছে না।
আমি এটা why did you delete the post sir?
Yes, আমরা এই সংস্কারে বিশ্বাস করি। গার্জিয়ানরা যখন কিছু বলে তো এটাকে মানতে হয়।
হ্যাঁ
আমার এক দুজন গার্জিয়ান আমাকে বলেছে যে সুধাংশু আপাতত এটাকে ডিলিট করো, পরবর্তী সময় দেখা হচ্ছে।
হ্যাঁ, তাহলে এটা আপনার বোঝা হচ্ছে যে আপনার গার্জিয়ান বুঝেছে স্যার যে you have done something wrong.
হ্যাঁ ঠিক আছে।
আমাদের প্রশ্ন একটাই যে স্যার, আপনি যেভাবে উস্কানিমূলক কথাগুলো লিখছেন, আমাদের যে ইউথ ইউথ যারা আছে এই রাজ্যের, আমি খালি কংগ্রেসের কথা বলছি না, রাজ্যের ইউথদেরকে আপনি একটা দাঙ্গার দিকে নিয়ে চলে যাচ্ছেন।
হুম হুম
তাই বলছি যে যে জিনিসটা হয়েছে সেটা নিন্দনীয়, একটা মার মূর্তি ভেঙে দেওয়া সেটা নিন্দনীয়, সেটা আমি না বলছি না, কিন্তু উইদাউট ইনভেস্টিগেশন আপনি যে বলছেন যে হিন্দুরা ঘুমিয়ে গেছে, হিন্দুরা কখনো ঘুমায়নি।
না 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 হুম হুম hmm আপনি যে
I am a mad mad Hindu, I am an Hindu and I am a mad mad Hindu. কিন্তু আমি এখানে পলিটিক্সের বাইরে আপনাকে বলছি, আপনি যখন লিখেছিলেন যে রাজনীতির ঊর্ধ্বে, আমি এতটুকু কথা বলতে চাই স্যার, এরকম উস্কানিমূলক জিনিস লিখবেন না। আপনাকে আমি আমি আপনাকে বিনীত নিবেদন করছি, because
ওকে, এবারে আমি এবারে আমি আপনার কাছ থেকে আশা করছি, যেহেতু আপনি কংগ্রেসের কর্মী, আপনি যেহেতু হিন্দু, সালমান খুরশিদ বলেছে হিন্দু যারা তারা আতঙ্কবাদী এবং ISIS এবং বোকো হারামের মতো টেরোরিস্ট, এটার প্রতিবাদ আমি এটা এটা আপনার কাছ থেকে এটা আপনি আপনার কাছ থেকে আশা করছি।
sir sir আমি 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 সবচেয়ে প্রথমে আমার ত্রিপুরাকে হিংসার দিকে নিয়ে যেতে চাই না স্যার, আমি ত্রিপুরাকে হিংসার দিকে নিয়ে যেতে চাই না।
এক নম্বর প্রতিবাদ। নাম্বার দুই, প্লিজ আপনি আপনার কথাটা বলেছেন তো, আপনি আপনার আপনি আপনার কথা বলেছেন, আমি আপনি বলছেন আপনি তো হিন্দু তো।
আমি আগে আমার নিজের ঘর ঠিক করবো স্যার, আমি নিজের ঘর ঠিক, আপনি আমি আমার ত্রিপুরাতে আমি অশান্তি আনতে চাই না স্যার। হ্যাঁ, I am a mad mad Hindu.
কলকাতার কলকাতার মেয়র কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেছে যারা হিন্দু ধর্ম হয়ে জন্ম, যারা মুসলমান হয়ে জন্মগ্রহণ করেনি এটা তাদের দুর্ভাগ্য, যারা মুসলমান হয়ে জন্মায়নি এটা তাদের দুর্ভাগ্য।
আমি ত্রিপুরা স্যার স্যার আমি আপনি ত্রিপুরা আপনি ত্রিপুরার মিনিস্টার তো, আপনি ত্রিপুরা আপনি ত্রিপুরার মিনিস্টার তো, আপনি আপনি ত্রিপুরার মিনিস্টার তো, একশো বার, কিন্তু আপনি ত্রিপুরার মিনিস্টার তো।
আমি চাইছি আপনি কংগ্রেস কর্মী হিসেবে এটা প্রতিবাদ করবেন, ঠিক আছে? আর ত্রিপুরা রাজ্য কংগ্রেস কিংবা অন্যদের সহযোগিতায় যেভাবে।
আমি ত্রিপুরাতে বলছি যে অশান্তি করবেন না স্যার।
হ্যাঁ,
তুমি যদি হিন্দু আগে তৈরি করো, সারা ত্রিপুরা রাজ্যে কোথাও কি আগুন জ্বলেছে?
আমি তো স্যার হিন্দু। না, কোথাও জ্বলেনি, কিন্তু স্যার এটা তো প্রুফ হয়নি যে সংখ্যালঘু বা কোনো জাতের লোক সে জিনিসটা ভেঙেছে, সেটা তো পরিকল্পিত।
হ্যাঁ,
এবং আপনি যেভাবে, আমি ত্রিপুরার কথা, আমি স্যার ত্রিপুরার কথা, আমি ত্রিপুরার কথা বলছি স্যার, আমি ত্রিপুরার কথা বলছি।
পরিকল্পিত। বাংলাদেশে যে প্রতিদিন এত মন্দির ভাঙছে, আপনি কথা শোনো না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, Fine.
And with due respect আমি একটা জিনিস বলছি স্যার, আপনার যে পোস্টটা আপনি করেছেন, এই এর এর যে পরিপ্রেক্ষিতে আমাদের যে আমাদের পরিবেশ খারাপ হচ্ছে বা বা যে নর্মাল হিন্দু ইউথরা আছে তারা উত্তেজিত হচ্ছে, যার কারণে সংখ্যালঘু, যে ত্রিপুরাতে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই যেই, বলুন।
হ্যাঁ, একটা প্রশ্নের উত্তর দিতে পারবে? একটা প্রশ্নের উত্তর দেবে? ভারতবর্ষ হলো এটা না, জম্মু কাশ্মীরে তো একই আইন আছে না?
হ্যাঁ, Hundred percent
Jammu Kashmir থেকে প্রায় ছ লক্ষ হিন্দুরা কেন পালিয়ে গেল?
স্যার। এটা স্যার আমি আমি স্যার আমি আমি ত্রিপুরার কথা বলছি।
কাশ্মীর থেকে আমাদের কেরল থেকে কেন হিন্দুরা পালাচ্ছে?
ত্রিপুরাতে কখনো ত্রিপুরাতে ত্রিপুরা
বেঙ্গল থেকে? হ্যাঁ, এটাই সমস্যা কি জানো? এটাই সমস্যা কি জানো? হিন্দুদের সমস্যা হচ্ছে এটা, হিন্দুরা কোনোদিন,
স্যার ত্রিপুরাতে কখনো ত্রিপুরাতে কখনো হিন্দু মুসলিম কখনো হয়নি, না বাঙালি পাহাড়ি হয়েছে।
হ্যাঁ, আমার পোস্টে কোথাও কি মুসলমান সম্পর্কে লেখা ছিল?
আমি দেখেছি যে ভারতীয় ভারত না, আপনি যেটা লিখেছেন, আপনি কি বলছেন যে হিন্দুদের হিন্দুদের জেগে ওঠা উচিত?
হ্যাঁ, তাহলে তুমি কি মূর্তি ভাঙাটাকে প্রশ্রয় দিচ্ছ?
না, আমি আমি চাচ্ছি আপনারা তদন্ত করে আসল বের করুন যে মূর্তি কে ভেঙেছে।
হ্যাঁ, তাহলে আপনারা আপনারা কেন মূর্তি ভাঙার বিরুদ্ধে একটা কথা লিখলেন না কেন?
কিন্তু আপনি যে, আমরা তো বলেছি, আমরা নিজে বলেছি যে, কিন্তু আপনারা এটাকে যেই, তাহলে সংখ্যালঘুদের বাড়ি কেন আগুন লাগানো হলো?
কোথায় বলেছে?
আপনারা কি, আপনাদের কাছে প্রুফ আছে ওরাই ভেঙেছে?
কোথায়?
আপনাদের কাছে কি প্রুফ আছে স্যার?
এই হ্যাঁ
আপনাদের কাছে কি প্রুফ আছে যে কতগুলো ঘরে আগুন লাগিয়েছে, একটা বাচ্চার মাথা ফেটেছে?
হ্যাঁ, আপনি এটা দেখতে পাচ্ছেন বাংলাদেশে গত পরশুদিন একটা মেয়ে, চোদ্দ বছরের মেয়ে, নিজের ইজ্জত ইজ্জত লুট কর ইজ্জত বাঁচানোর জন্য,
আপনাদের কাছে কি প্রুফ আছে স্যার? স্যার আমি ত্রিপুরার, আমি আমি ত্রিপুরা স্যার আমি
স্যার,
নিজের ইজ্জত বাঁচানোর জন্য
ত্রিপুরা নিয়ে কথা বলছি,
আপনি ত্রিপুরার মিনিস্টার স্যার,
আপনি
আমরা ত্রিপুরাতে বলছি স্যার,
মিনিস্টার মোর ওভার আপনি
ঠিক আছে ত্রিপুরা,
এরকম
আপনি কাশ্মীর নিয়ে বলেছেন তো,
okay, let me finish, okay, let me speak, allow me to speak.
এরকম ভয়, এরকম এরকম situation. Yes yes sure sir, sure sir.
আপনার রাজ্যে কত পরিমাণ রোহিঙ্গা বাংলাদেশি ঢুকছে খবর আছে আপনাদের কাছে?
হ্যাঁ স্যার। স্যার এটা তো আপনাদেরই মদতে ঢুকছে।
আপনার সেন্ট্রাল গভর্নমেন্ট আছে,
আমাদের মতো দে কি করে কি করে?
হ্যাঁ স্যার, আপনাদের মদতে ঢুকছে। আপনারা বর্ডার সিকিউরিটি দিন ঠিক মতন,
হ্যাঁ,
ফেন্সিং করুন।
আপনারা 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 যে ভেতরে ঢুকছে এগুলোকে ঠিক মতন করুন।
দেখুন, আমি আমি আপনাকে, ঠিক আছে ঠিক আছে, আপনারা হ্যাঁ ঠিক আছে ঠিক
স্যার, প্রশাসন আপনারা আছেন স্যার, আপনারা দেখবেন এটা স্যার কিভাবে ঢুকছে স্যার।
আর স্যার আপনি যে পোস্টটা করেছেন স্যার, এটা এক, আর যদি পোস্ট আপনি করে মন, স্যার স্যার আগুন লেগেছে না, আমার শরীরে আগুন লেগেছে যে আপনি আমাদের মধ্যে যে একটা ঝগড়ার সৃষ্টি করাচ্ছেন, নিজেদের মধ্যে জাতে এক জাতের বিরুদ্ধে আরেক জাতের মানুষদেরকে লেলিয়ে দিচ্ছেন, তাহলে কেন ডিলিট করেছেন স্যার?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার শরীরে কি আগুন লেগেছে হিন্দু হিসাবে? আমি আরেক জাতের বিরুদ্ধে কোন জায়গায় লিখলাম বলবে না? না না, আমি আরেক জায়গাতে, হ্যাঁ
আপনার যদি ঠিক থাকতেন, আপনি যদি ঠিক থাকতেন পোস্টটা কেন ডিলিট করেছেন স্যার?
ঠিক আছে, পোস্টটা ডিলিট করেছি কেন এটা আমি নিশ্চয়ই জবাব দেব।
স্যার আপনি বলছেন তো আপনি ঠিক, আপনি বলছেন তো আপনি ঠিক করেছেন, আমরাও বলছি ঠিক আছে, আপনি যদি ঠিক করেই থাকেন, আপনি পোস্টটা কেন ডিলিট করলেন স্যার?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার ভেতরেও ভয় আছে যে আপনি একটা ভুল কাজ করেছেন। আর উইথ ডিউ রেসপেক্ট আমি একটা কথা বলছি স্যার, ত্রিপুরাতে কখনো এসব হয়নি।
না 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 না, হ্যাঁ
এসব করে আপনি যে আপনি যেই ফেসবুকে যেই জিনিসটা লিখছেন, আমরা হ্যাঁ আমরা যুব কংগ্রেস থেকে এসেছি।
দেখুন, আপনারা তো কংগ্রেস দল থেকে এসেছেন তো, যুব কংগ্রেস।
ইয়েস স্যার।
দেখুন, কংগ্রেসের পুরো ইতিহাস আছে, কংগ্রেস দল হিন্দুর বিরোধী, এবং এটাকে এটা
না স্যার, এই কথাটা আপনি বলতে পারেন
একদম না,
আপনাদেরকে বাধা
না, আপনি এই
একদম না, একদম না।
দেখুন, তারপর না তো?
কথা বলতে পারবেন না। না স্যার, আপনি ভুল বলছেন।
You are wrong. You are wrong.
আমরা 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 আমাদের রাজনীতিতে না হিন্দু
ঠিক আছে,
You are wrong.
আছে, আমাদের রাজনীতিতে না হিন্দু আছে, না মুসলমান আছে, না খ্রিস্টান আছে, না না ট্রাইবেল আছে।
We are secular.
তাহলে
কংগ্রেস কংগ্রেস দল is secular.
Fine,
আর কংগ্রেস দল তখন থেকে লড়াই করছে যখন স্বাধীন হয়নি। আর ভারতীয় জনতা পার্টির আরএসএস সংগঠনরা তো তখন ফ্ল্যাগ পর্যন্ত উঠাতো না, আর তারা তখন চিঠি লিখতো, মাফিনামা লিখতো।
ঠিক আছে, ফাইন
কিন্তু স্যার আপনি এই কথাটা ভুল বলেছেন।
ফাইন, ঠিক আছে। এখন দেখুন, না আমি এখনই, না আমি উত্তর দিয়ে দিচ্ছি, উত্তর দিচ্ছি তো, উত্তর তো দিতে দেবে, উত্তর দেবে না, উত্তর দিতে সুযোগ দেবে না।
আপনি কেন বললেন? আপনি এক্ষুনি কেন বললেন মুসলিমের কথা? কংগ্রেস না স্যার, আপনি এটা ভুল কথা।
হ্যাঁ, তোমার তোমার শরীরে কি আগুন লেগেছে হিন্দুর সাথে?
এটা এক, আর যদি পোস্ট আপনি করে মন, স্যার স্যার আগুন লেগেছে না, আমার শরীরে আগুন লেগেছে যে আপনি আমাদের মধ্যে যে একটা ঝগড়ার সৃষ্টি করাচ্ছেন, নিজেদের মধ্যে জাতে এক, এক জাতের বিরুদ্ধে আরেক জাতের মানুষদেরকে লেলিয়ে দিচ্ছেন, তাহলে কেন ডিলিট করেছেন স্যার?
আমি আরেক জাতের বিরুদ্ধে কোন জায়গায় লিখলাম বলবে না? না না, আমি আরেক জায়গাতে, হ্যাঁ
আপনার যদি ঠিক থাকতেন, আপনি যদি ঠিক থাকতেন পোস্টটা কেন ডিলিট করেছেন স্যার?
ঠিক আছে, পোস্টটা ডিলিট করেছি কেন এটা আমি নিশ্চয়ই জবাব দেবো।
স্যার আপনি বলছেন তো আপনি ঠিক, আপনি বলছেন তো আপনি ঠিক করেছেন, আমরাও বলছি ঠিক আছে, আপনি যদি ঠিক করে আরএসএস সংগঠনটা তো তখন ফ্ল্যাগ পর্যন্ত উঠাতো না, আর তারা
হ্যাঁ হ্যাঁ ফাইন,
আপনি ত্রিপুরা নিয়ে বলুন স্যার,
স্যার, ওটা নিয়ে তো আমরা ইন্ডিয়ার মধ্যে
আমরা ত্রিপুরাতে বলছি স্যার, এরকম
প্লিজ মোরওভার ত্রিপুরা নিয়ে বলুন। আপনি কাশ্মীর নিয়ে বলেছেন তো,
okay, let me finish, let okay let me speak, allow me to speak.
এরকম ভয়, এরকম এরকম situation. Yes yes sure sir, sure sir.
আপনার রাজ্যে কত পরিমাণ রোহিঙ্গা বাংলাদেশি ঢুকছে খবর আছে আপনাদের কাছে?
হ্যাঁ স্যার। স্যার এটা তো আপনাদেরই মদতে ঢুকছে।
আপনিও সেন্ট্রাল গভর্নমেন্ট আছেন,
আমাদের মতো কি করে করে হ্যাঁ
হ্যাঁ স্যার, আপনাদের মদতে ঢুকছে। আপনারা বর্ডার সিকিউরিটি দিন ঠিক মতন, আপনারা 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 যে
ফেন্সিং করুন।
দেখুন, আমি আমি আপনাকে, ঠিক আছে ঠিক আছে, না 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 না
ভেতরে ঢুকছে এগুলোকে ঠিক মতন করুন। ডিউ রেসপেক্ট আমি একটা কথা বলছি স্যার, ত্রিপুরাতে কখনো এসব হয়নি।
হ্যাঁ,
এসব করে আপনি যে আপনি যে
দেখেন, বাংলাদেশে গত পরশুদিন একটা মেয়ে, চোদ্দ বছরের মেয়ে, নিজের ইজ্জত ইজ্জত লুট করে যুব কংগ্রেস।
স্যার আমি ত্রিপুরার, আমি যুব কংগ্রেস থেকে এসেছি। Yes sir.
দেখুন, কংগ্রেসের পুরো ইতিহাস আছে, কংগ্রেস দল হিন্দুর বিরোধী এবং এটাকে
না স্যার, এই কথাটা আপনি বলতে পারেন না, আপনি এই কথা বলতে পারবেন না।
একদম না, একদম না, একদম না।
না স্যার, আপনি ভুল বলছেন।
You you are wrong. You are wrong.
আমরা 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 আমাদের রাজনীতিতে না হিন্দু আছে, আমাদের রাজনীতিতে না হিন্দু আছে, না মুসলমান আছে, না খ্রিস্টান আছে, না কারণে সংখ্যালঘু যে ত্রিপুরাতে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই
You are wrong. We are secular.
একটা প্রশ্নের উত্তর দিতে পারবে?
যেই বলুন।
একটা প্রশ্ন উত্তর দেবে? ভারতবর্ষ তো এটা না, জম্মু কাশ্মীরে তো একই আইন আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট
জম্মু কাশ্মীর থেকে প্রায় ছ লক্ষ হিন্দুরা কেন পালিয়ে গেল?
স্যার। এটা স্যার আমি আমি স্যার আমি আমি ত্রিপুরা আমরা নিজে বলেছি যে, কিন্তু আপনারা এটাকে যেই তাহলে সংখ্যালঘুদের বাড়ি কেন আগুন লাগানো?
কাশ্মীর থেকে, আমাদের কেরল থেকে কেন হিন্দুরা পালাচ্ছে? কোথায় বলেছে?
হিন্দুদের হিন্দুদের জেগে ওঠা উচিত
তাহলে তুমি কি মূর্তি ভাঙাটাকে প্রশ্রয় দিচ্ছ?
না। আমি আমি দেখুন, আমরা বারংবার দেখছি যে রাজ্যের রাজ্যের পরিস্থিতিটাকে ভয়াবহ এবং অশান্তি করে তোলার জন্য ভারতীয় জনতা পার্টির নানানভাবে চেষ্টা প্রচেষ্টা করে যাচ্ছে। আমরা দেখেছি গন্ডাছড়াতেও বাঙালি ট্রাইবেলদের মধ্যে একটা বিবাদ শুরু করার চেষ্টা করেছিল, কিন্তু সেই তৎক্ষণাৎ আমাদের সিডাব্লিউসি মেম্বার কংগ্রেসের এবং এমএলএ শ্রী সুদীপ রায় বর্মন গিয়ে তাদেরকে বুঝিয়েছিলেন। আমরা আবার দেখলাম যে রানীর বাজারে মা কালীর মূর্তি ভাঙানো হয়েছে, কোনো প্রুফ ছাড়া, কোনো এভিডেন্স ছাড়া কিছু ঘর, কিছু সংখ্যালঘু মানুষের ঘর আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, যেটা নিন্দনীয়। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এবং এনএসইউআই তার ধিক্কার জানায়। তারপরেও আমরা দেখেছি যে সুধাংশুবাবু, যে একজন গণ্যমান্য ব্যক্তি, একজন মিনিস্টার হয়ে তিনি উস্কানিমূলক জিনিস তার পোস্টে লিখেছেন এবং পোস্টের মধ্যে বলেছেন যাতে হিন্দুরা জেগে ওঠে। আমার প্রশ্ন ওনাকে যে হিন্দুরা কেন জেগে উঠবে? হিন্দুরা কি ঘুমাচ্ছিল? হিন্দুরা হিন্দুত্ব করে, কিন্তু এইভাবে কারা ভেঙেছে, কি ভেঙেছে, কি ষড়যন্ত্র তা না জেনেই পুরো ব্লেমটাকে একটা শ্রেণীর মানুষের উপরে দিয়ে দেওয়াটা নিন্দনীয় এবং আমি ধিক্কার জানাই। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস তার প্রতিবাদ জানায় এবং আমরা আমরা সৎ সাহসে একটাই কথা বলতে চাই, সে যদি সত্যি হয়, সুধাংশুবাবু যদি সত্যি কথা বলেই থাকে, তাহলে কেন সুধাংশুবাবু তার পোস্ট ডিলিট করে দেয়? আমাদেরকে এখন উনি বললেন যে ওনার গার্জেন বলেছে ডিলিট করতে, তার মানে ওনার গার্জেন, ওনার প্যারেন্ট যারাই ছিল, যারাই ওনার অভিভাবক, ওরা ভুল বলেছে। ওরা ওরা উনি এক্ষুনি এটাও বলেছেন যে কংগ্রেস নাকি হিন্দু বিরোধী। উনি এক্ষুনি আমাদের সামনে, সবাই সামনে বলেছেন কংগ্রেস হিন্দু বিরোধী। আমি একটাই কথা বলতে চাই, কংগ্রেস এই এই দেশে স্বাধীনতা এনেছিল। যখন স্বাধীনতা এনেছিল তখন ভারতীয় জনতা পার্টি বাড়িতে বসে বসে ব্রিটিশদেরকে মাফিনামা লিখত এবং তাদের যে সংগঠন আরএসএস, সেই আরএসএস উনিশশো নব্বই একানব্বই পর্যন্ত জাতীয় ফ্ল্যাগ পর্যন্ত উঠায়নি এবং তারা আজকে হিন্দুত্বের কথা বলে, তারা আজকে রাজ্যের স্বাধীনতার কথা বলে। তাই আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং এনএসইউআইয়ের তরফ থেকে আজকে ওনাকে কালো পতাকা দেখাই এবং ওনাকে অতি সত্বর পদত্যাগ করার দাবি চাইছি এবং ধিক্কার জানাই যে এরকম মানুষ জনপ্রতিনিধি হয়ে মানুষকে উস্কানিমূলক কথা সামাজিক মাধ্যমে তুলে ধরছে।
চা খাওয়ার নিমন্ত্রণ রইল একদিন আমার গেটে, আমার কোয়ার্টারে।
হ্যাঁ স্যার, ত্রিপুরা
এটাই সমস্যা কি জানো? হিন্দুদের সমস্যা হচ্ছে এটা, হিন্দুরা কোনোদিন
স্যার ত্রিপুরাতে কখনো ত্রিপুরাতে কখনো হিন্দু মুসলিম কখনো হয়নি, না বাঙালি পাহাড়ি হয়েছে।